ছেলে হচ্ছে জাপানি। আজকে আপনাদের সাথে জাপানের থাকে ওই ছেলের সম্বন্ধে আপনাদের সাথে আলোচনা করব। ছেলে হচ্ছে জাপানি, ছেলে থাকেও জাপান, কিন্তু বাংলাদেশ থেকে একটা মেয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করবে বলে সে জাপান যায়। জাপান যেয়ে সে বিদেশি পড়াশোনা শেষ করতে চাইছিল, মানে এটা ইচ্ছা ছিল তার। তো সে যে ভার্সিটিতে পড়তো সেই ভার্সিটিতে জাপানের ছেলে সেই ভার্সিটিতেই পড়ে মেয়ের সাথে, কিন্তু ছেলে হচ্ছে আপনার জন্মগত জাপানি আর মেয়ে হচ্ছে জন্মগত মুসলমান, আর সে হচ্ছে বাঙালি। তো সেই মেয়ে এক বছর যাওয়ার পর এই ছেলের সাথে তার একটা রিলেশন তৈরি হয়, তার একটা রিলেশন তৈরি হয়। রিলেশন তৈরি হওয়ার পর তাদের ভালো একটা মধুর সম্পর্ক তৈরি হয়ে যায়। মানে তারা দুজন দুজনকে খুবই পছন্দ করে, খুবই ভালোবাসে। তো এক পর্যায়ে মেয়েও ইংলিশে কথা বলে, জাপানি ছেলে সেও ইংলিশে কথা বলে, কারণ মেয়ে গ্রাজুয়েশন কমপ্লিট করে ফেলছে আর ছেলেও গ্রাজুয়েশন কমপ্লিট করে ফেলছে। ইভেন ছেলের বাবা হচ্ছে অনেক কোটিপতি। তো সেই কোম্পানিতেই আবার ওই মেয়ে গ্রাজুয়েশন শেষ করে সে জব করতে, মানে সে তার বাবার অফিসে সে চাকরি নিছে, ওখানে সে চাকরি করে, তার প্রায় দুই থেকে আড়াই লক্ষ টাকা তার বেতন। তো এখন সেই ছেলের সাথে যে একই ভার্সিটিতে পড়ছে, এখন মেয়ে তাকে ছাড়া কিচ্ছু বোঝে না। আর বিশেষ করে মেয়ে থেকে পাগল হচ্ছে বেশি ছেলে। ছেলের কথা হইছে, ছেলে তার বাবাকে বলছে, এই মেয়ের সাথে যদি আমাকে বিয়ে না করাও তাহলে আমি বাংলাদেশে চলে যাব, তোমাদের কারো প্রয়োজন নেই, বাংলাদেশে যেয়ে আমি মেয়েকে বিয়ে করে ওদের কান্ট্রিতেই থাকবো।
এই কথা শোনার পর বাবা ঘাবড়াই গেছে। বাবার আবার দুইটাই ছেলে, জাপানির দুইটাই ছেলে, আর কোনো ছেলে মেয়ে নাই। এই কথা শোনার পরে ছেলের মুখে তার বাবা মা ভয় পেয়ে গেছে যে আমার ছেলে এরকম কথা বলতেছে। কিন্তু জাপানে যে থাকে, মানে তার বাবা, তার বাবার কথা হচ্ছে বাংলাদেশ হচ্ছে গরিব কান্ট্রি, এটা মানে একদমই গরিব কান্ট্রি, গরিবের মেয়ে, তুমি গরিবের মেয়েকে বিয়ে করবা? কিন্তু যেই মেয়েকে সে পছন্দ করছে ওই মেয়ে এত সুন্দর, তার লম্বা লম্বা চুল, উঁচা লম্বা বডি ফিটনেস, মানে সব দিক দিয়ে অসাধারণ সুন্দর মেয়ে, যার কারণে ওই জাপানি ছেলে মেয়েকে দেখে পাগল হয়ে গেছে বিয়ে করার জন্য। তো এখন বিয়ে করার জন্য তো সে জাপানি লোক এখন তার বাবা কোনো অবস্থায় এ বিয়ে রাজি না। সোজা কথা, কোনো অবস্থায় সে রাজি না। বিশাল বড় একটা ট্রাক গেল, একদম মানে পারলে আমার উপর দিয়েই যাইতো মনে হয়, আর একটু না সরলে আমার উপর দিয়ে চলে যেত। তো সে জাপানি লোক কোনো অবস্থায় রাজি না তার ছেলেকে এই গরিব বাংলাদেশে বিয়ে করানোর জন্য, সে কোনো অবস্থায় রাজি না। তার কথা হচ্ছে আমি রাজি না, তোমাকে বিয়ে করাবো না। এটা হচ্ছে জাপানি ছেলের বাবার কথা। এখন সেই ছেলে আজকে বাংলাদেশে চলে আসছে সেই মেয়েকে নিয়ে। ওই মেয়ে হচ্ছে আবার আমাদের পাশের বাড়ির মেয়ে, আমাদের পাশের বাড়ির ভাবির মেয়ে, আমাদের ভাবি হয় সম্পর্কে আমার বড় যা, সম্পর্কে আত্মীয় আমাদের। তো ছেলে অলরেডি চলে আসছে আমাদের এখানে। এখন ছেলে বিয়ে করবে মেয়েকে। এখন আমরা সবাই কাজী ডেকে এনে চিন্তা করতেছি বিয়ে করাবো, একদম কাজী ডেকে এনে বিয়ে করাবো। অলরেডি কাজী আমরা নিয়ে আসছি, ঠিক আছে, কাজী নিয়ে আসছি অলরেডি, তো বিয়ে করাবো। তো এখন চিন্তা করতেছি ছেলে কি বলে, আগে ছেলের মন্তব্যটা আমরা জানি। তো সবাই ছেলের সাথে কথা বলতেছে, ছেলের একই কথা, এই মেয়েকে ছাড়া অন্য কোনো মেয়েকে আমি ভালোবাসি নাই, বিয়েও করব না। আমার বাবা রাজি হয় নাই, তাই আমি বাংলাদেশে চলে আসছি। ছেলে আবার বাংলায় কথা বলতে জানে না, সে ইংলিশে কথা বলতে পারে, আর হচ্ছে ওই যে চায়না দেশের যে ভাষা সেই ভাষায় কথা বলতে পারে।
তো এখন ছেলের কথা হচ্ছে আমাদেরকে বিয়ে করাই দেন আপনারা। এখন আমরা চিন্তা করতেছি তাদেরকে বিয়ে করাই দেওয়ার জন্য। তো কাজে নিয়ে আসছি অলরেডি, আজকে বিয়ে হবে। ছেলে তো অত্যন্ত খুশি। আর যে মেয়ে বিশেষ করে জাপানে গেছে পড়াশোনা করার জন্য, ওই মেয়ে আসলে কিন্তু অত্যন্ত একটা গরিবের মেয়ে। সে যে অনেক বড় লোকের মেয়ে এরকম কিছু না, সে অত্যন্তই গরিবের মেয়ে। কিন্তু সে তার মানে সে যে কলেজে পড়তো ওই কলেজে থেকে সে জাপানে যাওয়ার স্কলারশিপ পাইছে, ঠিক আছে। আসলে এটা অনেকে ভাগ্যক্রমে পাওয়া যায়, সবাই পায় না, এটা ভাগ্যক্রমে মানুষ পায়। তো মেয়ে অত্যন্ত গরিবের মেয়ে, মানে টিনের ঘর তাদের, বিল্ডিং ঘরও না, টিনের ঘর। তো ছেলে এখানেই বিয়ে করবে, ছেলের কথা হচ্ছে ছেলে এখানেই বিয়ে করবে, অন্য কোথাও বিয়ে করবে না। এখন তাকে বিয়ের কাজ সম্পূর্ণ কমপ্লিট আমরা করে ফেলছি। এখন জাপানি ছেলে আর বাংলাদেশি মেয়ে, এটা হচ্ছে একদম মানে একটা একটা মানে কি বলবো, এটা আমি আমি বুঝতেছি না কি বলবো, মানে একটা আশ্চর্যজনক ঘটনা। দেখেন মানুষের ভাগ্যে আল্লাহ কীরকম ভাগ্য রাখে লেখা, চিন্তা করে দেখেন। মানে মেয়ে সোজা কথা সোনার হরিণ হাতে পাইছে, একদম সোনার হরিণ মানুষ হাতে পায় না, সে সোনার হরিণ মেয়ে হাতে পাইছে। তো এখন মেয়েকে মেয়ের সাথে বিয়ে হয়ে গেছে, মেয়েকে বিয়ে আমরা করাই দিছি, বিয়ে হয়ে গেছে। ছেলেকে আমরা জিজ্ঞাসা করছি কাবিন কত দিব, ছেলের কথা হয়েছে আপনাদের যত খুশি কাবিন দেন। তা আমরা কাবিন দিছি হচ্ছে প্রায় আপনার এক কোটি টাকা, কারণ ছেলে হচ্ছে কোটিপতির ছেলে, এক কোটি টাকা কাবিন দিলে সমস্যা কি, কোনো সমস্যা নেই তো। তো এখন আমরা এক কোটি টাকা কাবিন এজন্যই দিছি, কারণ আমাদের মেয়ে হচ্ছে গরিবের মেয়ে, ছেলের কখন মন ঘুরে যাবে, সে ডিভোর্স করে দেওয়ার চিন্তা ভাবনা করতে পারে, এরকম হতে পারে না। এজন্য আমরা এক কোটি টাকা কাবিন করছি। বিয়ের এক সপ্তাহ পর ছেলের বাবা মা সবাই চলে আসছে বাংলাদেশে, কারণ ছেলে হচ্ছে ওই লোকের বড় ছেলে। বাংলাদেশে চলে আসছে, আইসা এখন ছেলে ছেলের বউকে বিদেশে নিয়ে যাবে জাপানে। এখন তারা মাইনা নিছে। তাদের কথা হইছে আমার ছেলে যেহেতু পছন্দ করছে, ইংলিশে কথা বলে, আমরা কিছুই বুঝি না, কারণ আমরা বাঙালি মানুষ, আমরা বাংলা ভাষা বুঝি, আমরা তার ইংলিশ বুঝি না। তো এখন ছেলের বাবা, ছেলের মা বাংলাদেশে চলে আসছে। এখন কথা হচ্ছে তারা মাইনা নিচ্ছে, বউসহ তারা ছেলেকে নিয়ে যাবে। তো আমরা এখন একটা বড় করে একটা অনুষ্ঠান করব। তো সেই অনুষ্ঠানের ভিডিও অবশ্যই আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন যেন তারা সুখে শান্তিতে জীবনযাপন করতে পারে, ভালো থাকে যেন, ঠিক আছে? আপনারা সবাই একটু দোয়া করবেন ওদের জন্য। তো ওদের বাসায় এখন যাচ্ছি, তো চিন্তা করলাম একটা ভিডিও তৈরি করি, যেহেতু ওদের বাসায় আমি যাচ্ছি একটা ভিডিও তৈরি করি, তাই এই ভিডিও তৈরি করা। আসলে এটা অনেকটা ভাগ্যের ব্যাপার বললেই চলে। এরকম ভাগ্য আসলে সচরাচর মানুষের খুব কমই হয়। এক কথা বললেই চলে যে সোনার হরিণ হাতে পাওয়া, এটা এক কথা বললেই চলে যে সোনার হরিণ হাতে পাওয়া। একটা গরিবের মেয়ে, একদম মনে করেন যে কি বলবো আর, একদমই একটা গরিবের মেয়ে, সে এরকম একটা জাপানি ছেলে, ছেলে তো আপনার বাঘের বাচ্চা, উঁচা লম্বা, দেখতে এত সুন্দর, একদম রাজপুত্রের মতো ছেলে। যে কোনো মেয়ে মানুষ তাকে দেখলে একদম ফিদা হয়ে যাবে ডাইরেক্ট, সোজা কথা যেটা, ঠিক আছে? ছেলে এত সুন্দর। তো জাপানি মানুষ তো সাধারণত এমনি সুন্দর হয়, আবার যে মেয়ের সাথে প্রেম করে ওই মেয়েও সুন্দর দেখতে। তা আমি এখন সেই বাসায় যাচ্ছি, যাওয়ার পরে ওই বাসায় যেয়ে একটা ভিডিও তৈরি করব। সেই ভিডিও অবশ্যই আপনাদেরকে আপলোড দিয়ে দেখাবো, ঠিক আছে? তা আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।